নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও আজকে অনেকটাই ভালো আছি। কেন বলো তো, আজকে হচ্ছে 2nd December, আর আজকে আমার ছেলের শুভ জন্মদিন। দেখতে দেখতে 5টা বছর পূর্ণ হয়ে গেল। তো তার জন্য অনেক কিছু আজকে আইটেম করেছি। প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে আর খুব এনজয় করবে তোমরা। তো দেখো, এখানে অনেক কিছুই আইটেম আজকে করেছি রান্নার জন্য। আর সেই ভোরবেলায় উঠে সমস্ত কাজ সেরে একটা একটা করে সমস্ত আইটেম এখন প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। আর এই দেখো, এখানে কিন্তু আমার বোনও চলে এসছে। তো দেখো, আমার ছেলেকে স্নান করিয়ে ভালোভাবে বাবু করিয়ে বসিয়ে দিয়েছি, আর সে এখন ছবি তুলতে ব্যস্ত। তো ওরা ওইদিকে ছবি তুলুক, আর আমি ততক্ষণে চলে এসেছি ছেলের ভাত বাড়তে। তো এখন বাজে ওই 1টা মতো। তো সকাল করেই সমস্ত রান্না কিন্তু আজকে আমার হয়ে গিয়েছিল। কারণটা হচ্ছে কালকে থেকে অনেকটাই জোগাড় করে রেখেছিলাম, আর যতটুকু ছিল সকাল থেকে কিন্তু আমরা সকলে মিলে একসাথে লেগে পড়েছিলাম। আর এই দেখো, এই যে বাটিটা দেখলে, এইটা হচ্ছে চাঁদির বাটি। তো এই বাটিটা ওর একটা পিসিমণি দিয়েছিল ওর বাবাকে। তোর বাবার বদলে আজকে ওর জন্মদিনেই চাঁদির বাটিতে পায়েসটা সার্ভ করছি। আর এখানে দেখো অনেক কিছু আইটেম আজকে করেছি, তোমরা দেখো। আমার ছেলে কিন্তু এতটা খেতে পারবে কি বলে আমার মনে হচ্ছে না। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো সব কিছু ও কি খেতে পারছে কি পারছে না, তো দেখা যাক কি হচ্ছে। তো দেখো এখন কিন্তু বসে পড়েছে আর সকলে মিলে কিন্তু ছবি তুলতে ব্যস্ত। কিন্তু আমার ছেলে কিছুতেই ছবি তুলবে না, আর ছবি যদিও বা তোলে পোজ ভালো করে দেবে না। তো দেখো আমি কিন্তু একে একে সমস্ত কিছু ওকে সার্ভ করে সাজিয়ে দিয়েছি। এবার আমি ওকে খাওয়াতে শুরু করে দিয়েছি। তো এখন আমি ওকে একটা একটা করে সমস্ত কিছু খাইয়ে দেবো।
ছবি তাকাও। হ্যাঁ বাবু, ওইদিকে তাকাও, ওইদিকে তুলে নিয়েছি। হ্যাঁ, তো দিদি আছে, চলছে। মাসিটা, মাসি এসে বসেছে।
সকালের সমস্ত পর্ব মিটিয়ে এখন চলে এসেছি সন্ধ্যের দিকে। তো এখনও বিকেল প্রায় আছে, আলো এখনও রোদ্রে দেখা দিচ্ছে, কিন্তু একটু পরেই দেখো আমরা কেক কাটা শুরু করব।
আর সকলে মিলে এখানে হাজির হয়ে গিয়েছি। তো এখন আমি চলে এসেছি, দেখো কেকটা নিয়ে এসেছিলাম। তো কেকটা একটা চকলেট কেক অর্ডার দিয়েছিলাম, তো সেই কেকটা কিন্তু ভেঙে গিয়েছিল, তার জন্য দেখো আবার আমার একটা ছেলে নতুন একটা কেক নিজে পছন্দ করে নিয়ে এসেছে। তো গতবার জানো তো একটা মজার বিষয় হয়েছিল যে আমার ছেলে তখন কিন্তু অতটা বড় হয়নি, একটু ছোট ছিল, জ্ঞানও ছিল না, আর অতটা বড় করেও গতবার জন্মদিনটা অনুষ্ঠান করিনি, তাই কাউকে বলা হয়ে ওঠেনি, তার জন্য কিন্তু কাউকে সঙ্গে নেয়নি, বাড়ির একাই নিজে কেক কেটেছিল। তো কাউকে কিন্তু তাড়িয়ে দিয়েছিল, মানে বাইরে বের করে দিয়েছিল, তো ঘরের মধ্যে ওই একাই কেক কেটেছিল। তো এবার যে কি করবে সেই ভয়টা কিন্তু আমার মনে শুরু থেকেই ছিল। তো লাস্ট পর্যন্ত দেখা যাক কি করছে আর কতটুকু কি করতে পারি। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
আমাকে দাও।
লাইট এনেছ?
নাই।
গ্যাস লাইট খোল।
Gas light.
বেশ বেশ।
Gas light.
ওই আমার বাবু ওলে
একটু একটু ডোনা ওদিকে।
আনে কেন কি?
বাবালে। হ্যাঁ, ডোনা পড়বে, ডোনা পড়বে, ডোনা যাবে।
ওই যাচ্ছি বাবা কাছে।
বাবু তাকাও,
তুমি গ্যাস লাইট আনোনি?
এই নেছে নেছে দিলে তো
পরে
কেকটা আর একটু ওদিকে নিয়ে যাবে না?
সব ওই সাইডে দাঁড়াও।
বেশি করে না, এটা ফট করে উঠে যাবে। বাবু কাটাও। ওই কাট আমাদের সেই ওই ক্যামেরা।
ওই যে আমার ওই যে তোর ভাগনা দেখছে রে, তোর কেক কাটা দেখছে।
ওইটা দেখছি, ওটা এই যে বাবু, happy birthday
বাবা বাবু সরে এসো।
To you, happy birthday to you.
Ashutosh, দেখিস আবার ওগুলো পড়ে না, ওই কেকে পড়ে না। ছেলে আমার বসে গেল কেন, দেখতে পাই না কেন?
ওই তো কেকে কেকে পড়লো না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও বাবু।
আবার কেকে পড়লে দাও।
পারবি না।
হ্যাঁ দাও,
ও বাবু
একটা ধরালে তো ধরবে রে।
বাবু দাঁড়িয়ে যাও, বাবু দাঁড়িয়ে যাও একবার।
কইটা কি
দাঁড়া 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 বাবু, দাঁড়া বাবু দাঁড়া।
হাততালি দে তোমরা। Happy birthday Ashutosh.
Ashutosh বসে আছে দেখ কেমন করে।
হ্যালো কাটো বাটা। বাহ
To you.
কই গো,
যাও এবার খাই দাও, হাতে দাও, খাই দাও আজকে।
ভালো করে কাটো সবার করে। বাহ বাবা বাবু বাবু এই কোনটা কাটছি? নিচে টুপি না পরে কি করে কাটছি? একটা ডোনাকে দে একটা।
আর টুপি দিতে হবে না, নাহলে কেক কাটবে না।
ও ডোনা।
তো যাই হোক, আজকে কিন্তু আমার ছেলের সাথে সাথে আরেকজনেরও জন্মদিন। তো এটা হচ্ছে আমাদের ছোট জামাইবাবু, তো তারও কিন্তু আজকে শুভ জন্মদিন। তো আমরা একই সাথে দুজনের জন্মদিন খুব সুন্দর করে পালন করলাম। আর আমাদের সাথে যারা যারা ছিল তারাও কিন্তু খুব আনন্দ করেছে। তো সকলে মিলে আমরা এই দিনটাকে আজকে কিন্তু খুব সুন্দরভাবে কাটিয়েছি। মানে এতটুকু আনন্দ হবে আমি কিন্তু ভাবতে পারিনি। তোমাদের ওই যে প্রথমে বললাম, তো আমার ছেলে কিন্তু অনেকটাই কোঅপারেট করেছে। তো লাস্ট পর্যন্ত ছবিটা তুলতে যদিও একটু বিঘ্ন ঘটাছিল, তারপরে কিন্তু সবটা ঠিক হয়ে গিয়েছিল। তো যাই হোক, দেখো প্রথম দিকে কিন্তু কেকটা ও কাটতে চাইছিল না, তারপরে আমরা সকলে মিলে বলাতে কিন্তু একসাথে কেকটা কেটেছি। তো লাস্টের দিকে কিন্তু জামাইবাবুকেও দিয়েও কেকটা কাটিয়েছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ছোট ছোট আনন্দ হাসি ঠাট্টা করে আমরা যেভাবে দিনটাকে কাটিয়েছি, তো সত্যিই যেন সবারই কাছে কামনা করি যাতে বছরের পর বছর এইভাবেই যাতে আমরা এইভাবে এই সুন্দর দিনটিকে পালন করে উঠতে পারি। তো তোমরা সকলে আমার ছেলেকে আশীর্বাদ করো, সে যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হতে পারে এবং সকলের ভালো করতে পারে, ভগবান যেন ওর মঙ্গল করে। তো তোমরা সকলে পাশে থেকো আর আমাকে এইভাবে ভালোবাসা দিও। তো যাই হোক, দেখো এখন কিন্তু ছবি তুলবো না বলে দেখো টেবিলের নিচে কিন্তু ঢুকে পড়েছে। এত দুষ্টু, মানে কিছু বলার নেই ওকে। দেখো
বাবু, বাবু একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবু, একটু দাঁড়াও।
বাবা, thank happy birthday
না না, এখন অনেক বড় হয়েছে, যাবো বলে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ, হ্যাপি বার্থডে আশুতোষ। আমি লিপিকাকে নিয়ে এসেছি, তুমি খালি তুলো ছবি।
Ashutosh.
তাকাও বাবু, এদিকে আমার দিকে বাবু, বাবু এদিকে।
যেদিকে তাকাচ্ছে সেদিকে ছবি ক্যামেরা ধরো।
ওইদিকে তাকাতে না।
স্মাইল, বাহ বাহ
স্মাইল একটা
বাবু সেই পোস্ট,
সুন্দর।
আর পারবো না তোকে দিস.
বাবু বাবু সেই দিশা সিকিতে
বাবু এই দেখো, দেখো, এই দেখো, এদিকে, এদিকে
বাবু
পোস্টটা দাও তো।
বাবু, এদিকে,
এদিকে এদিকে।
এই দিশা সিকিতে পোস্টটা দাও।
এই হ্যাঁ
এদিকে পোস্টটা দাও তো একবার।
হ্যাঁ, সেই পোস্টটা দেখিয়ে দাও সবাইকে। এই দেখ, এই দেখ, আমি ওইটা দেখি। ওইটা দেখতে হবে না, ওইটাতে না দেখলেও হবে।
কখন বলেছিল তোমাকে?
এইটাতে দেখ, এই দেখ ওই পোস্টটা
কখন বলেছে?
আচ্ছা,
বাবু।
বাপিদা, বাপিদা
হ্যাঁ, বাকি কারো
এসেছে মানুষ এসেছে কোন রকম,
এটা আমাকে ফোন লাগিয়েছে, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
কোন রকম এসেছে মা।
কোন রকমে এসছে, ধরেন টেনেছি ওকে।
দেখে কি যাচ্ছে এবার এবার আমি, এবার আমার, এবার আমি, এবার আমার সময় আমি অপন করে, আমি অপন করে
12,000
গিফট আসছে বাবু।
গিফট গিফট আমি আনতে যাবো তখন বলে, না হলে আমি বাইক নিয়ে যাবো আমরা।
তো বন্ধুরা, তোমরা বলো কেমন লাগলো আমার ভিডিওটি? আশা করছি বেশ ভালো লেগেছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আর আরও নতুন নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তো আমাকে ফলো করতে কিন্তু ভুলো না। তো আমার চ্যানেলটি ফলো করে রাখো। আর ততক্ষণের জন্য নতুন ভিডিও আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।